সন্ধ্যা বন্ধুগণ, আজকের লাইভে আসার কারণ কিন্তু সকলেরই অবগত। গতকালকে যে আমাদের দিল্লি শহরে যে আত্মঘাতী বোমা হামলাটি করা হয়েছে একটি লাইনে দাঁড়িয়ে থাকা গাড়ির মধ্যে, ট্রাফিক গার্ডে দাঁড়িয়ে থাকা গাড়ির মধ্যে কিন্তু ব্লাস্ট করা হয়। সেখানে কিন্তু প্রায় স্পটে ৮ জনের মতো মৃত্যুবরণ করেছে এবং সর্বশেষ শেষ আপডেট অনুযায়ী কিন্তু ১৫ জন এখনো পর্যন্ত মৃত্যুবরণ করেছে এবং হসপিটালে কিন্তু অনেকেই হসপিটালে ভর্তি, তারাও খুব শঙ্কাজনক অবস্থায় রয়েছে। তো এই যে আত্মঘাতী হামলা, এই আত্মঘাতী হামলা চালালো কারা? অবশ্যই এখন কিন্তু বিষয়টি ক্লিয়ার হতে চলেছে যে এটি জঙ্গি গোষ্ঠীরই কাজ। আবারও কিন্তু সেই জঙ্গি গোষ্ঠীর নাম নিলে সেই পাকিস্তান সংলগ্ন কাশ্মীরের কথা চলেই আসে। তো এই এখন পাকিস্তানও কিন্তু ভয়ে রয়েছে, পাকিস্তানও কিন্তু তাদের নোটাম জারি করে দিয়েছে, তাদের আকাশপথ বন্ধ করে রেখেছে এখন পাকিস্তান। তো এই যে জঙ্গি হামলা বারবার হয়ে যাচ্ছে ভারতে, এই জঙ্গি দিয়ে, পাকিস্তানি জঙ্গি দিয়ে কিন্তু দিল্লি ভরে গিয়েছে মোটামুটি। সেইখানে কিছুদিন পর পরে এরকম হামলা কিন্তু তারা চালাচ্ছে। এর আগেও বহুবার কিন্তু এই বোম ব্লাস্টের কাহিনী শোনা গিয়েছে, ভারতে যারা পাকিস্তানি তারা কিন্তু এখানে এসে বোম ব্লাস্ট করে। তো আসুন আমরা দেখে নিই যে গ্রেপ্তার কতজন হলো এখনো পর্যন্ত। মোট কিন্তু গ্রেপ্তার হয়েছে এখনো পর্যন্ত ৮ জন। আর একটি বিষয় আপনাদের জানা দরকার, আপনারা জানলে অবাক হবেন যে যারা গ্রেপ্তার হয়েছে তারা সকলেই মুসলিম এবং তাদের প্রফেশন, তারা ডাক্তার, এমবিবিএস ডাক্তার, এমনকি তারা এমবিবিএস এর শিক্ষকও রয়েছে। তারা মানে কত পরিমাণে ইসলামিকভাবে ব্রেন ওয়াশড হওয়ার কারণে তারা এইরকম আত্মঘাতী হামলা এবং এইরকম হামলা চালানোর জন্য মানুষকে পাঠায় ওইখানে, আর তাদের এই হামলার মধ্যেও তাদের হাত থাকে। শুধু তাই নয়, তাদের বাড়ি থেকেও এই হামলার সরঞ্জাম এবং অস্ত্র কিন্তু উদ্ধার করা হয়েছে। তো আমরা তাদের নামগুলি বলবো যে কাকে কাকে গ্রেপ্তার করা হয়েছে এখনো পর্যন্ত। তো গ্রেপ্তার হওয়া ব্যক্তি গনাই, তিনি কিন্তু পুলওয়ামা, কাশ্মীরের পুলওয়ামা থেকে তিনি কিন্তু বিলং করেন, আর তিনি কিন্তু এই গ্রেপ্তার হয়েছেন। তারপরে রয়েছে ফরিদাবাদ থেকে গ্রেপ্তার করে তার বাসা থেকে, তিনি কিন্তু আলফালাহ ইউনিভার্সিটির এমবিবিএস শিক্ষক। দেখুন, তিনি আলফালাহ ইউনিভার্সিটির এমবিবিএস শিক্ষক, ফরিদাবাদ থেকে গ্রেপ্তার করা হয় তাকে। তার বাসা থেকে ২৯৯০ কেজি বিস্ফোরক ও অস্ত্র সহ কিন্তু উদ্ধার করা হয়েছে। আর ডক্টর আদিল আহমদ, রাথার, কাশ্মীর, আবারও কিন্তু সেই কাশ্মীর, কাশ্মীরের রাথার থেকে ফরিদাবাদ টেরর মডিউলে যুক্ত, ঠিক আছে, ফরিদাবাদ টেরর মডিউলে কিন্তু সে যুক্ত।
কচিগুন্ড থেকে গ্রেপ্তার করা হয় তাকে। আর তার লকারে এক AK-47 rifle কিন্তু পাওয়া গিয়েছে বন্ধুগণ। তার লকারে AK-47 rifle ছিল। তিনিও কিন্তু একজন ডক্টর ওমর মোহাম্মদ, ওমর নবী যাকে বলা হয়, ডক্টর ওমর মোহাম্মদ, যাকে ওমর নবী হিসেবে অনেকেই চেনে, তিনিও কিন্তু পুলওয়ামা কাশ্মীরের। দেখুন সব কিন্তু কাশ্মীরের, যোগসূত্র সব কিছুই কাশ্মীরের সাথে। হামলার ঘটনার গাড়ির মালিক তাকে বোম্বার সন্দেহ করা হয়েছে। তো ডক্টর শাহিন সৈয়দ লখনৌ, তিনিও কিন্তু একজন ডক্টর। যাকে যাকে গ্রেপ্তার করা হয়েছে ম্যাক্সিমাম কিন্তু ডক্টর। ডক্টর শাহিন সাইদ লখনৌ থেকে তৃতীয় চিকিৎসক তিনি। তিনি ঘটনার পর অভিযুক্তদের সাথে জড়িত থাকে। যেমন অনেক কিন্তু যে সেখানে কারা কারা কথা বলেছে সেই ব্লাস্টের সময় সব কিন্তু টেলিফোন ডাইরেক্টরি সব কিছুই কিন্তু চেকিং করা হয়েছে, কে কার টাচে ছিল, তো সেই হিসাবে কিন্তু তাকে গ্রেপ্তার করা হয়েছে। আর তারিক আহমদ মালিক, জম্মু অ্যান্ড কাশ্মীর, এই ব্যাংক নিরাপত্তা কর্মী হিসেবে কিন্তু তিনি পরিচিত। দেখুন তাদের প্রফেশনগুলি দেখুন আপনারা, কত উচ্চ পর্যায়ে কাজকর্ম করার পরে এইরকম টেরর অ্যাটাকের সাথে যুক্ত। কারণ তাদের ব্রেন ওয়াশড হয়ে গেছে, তারা সম্পূর্ণভাবে ইসলামিক জঙ্গিবাদের যে আছে সেটা মডিউল রয়েছে সেটা কিন্তু তাদের মাথায় সেট আপ হয়ে গিয়েছে। তো সন্দেহভাজন হিসেবে কিন্তু গ্রেপ্তার আমির রশিদ ও ওমর রশিদ, তারা কিন্তু কাশ্মীরের পরিচয় উঠে এসেছে। এমনকি যে ওমর নবী রয়েছে তার ভাই, তার যে মা এবং ভাইকেও কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। তো একজন কি বলে, আর দুইজন অটো চালককেও কিন্তু গ্রেপ্তার করা হয়েছে এর মধ্যে। তো বন্ধুগণ আপনারা কি বুঝলেন এই ব্যাপারটা? ৮ জনকে গ্রেপ্তার করা হয়েছে, তার মধ্যে দুজন হচ্ছে অটো চালক সন্দেহভাজন হিসাবে। আর যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তারা কিন্তু মানে তিনজন ডক্টর, একজন হচ্ছে আপনার ব্যাংকের নিরাপত্তা কর্মী। তাহলে আপনি বিষয়টি দেখুন যে এইরকম পর্যায়ে চাকরি করার পরেও তারা কিভাবে এরকম একটি আত্মঘাতী হামলা, এমন কি ইন্ডিয়ার যে যেইখানে আমাদের প্রধানমন্ত্রী যেখানে দাঁড়িয়ে স্বাধীনতার ভাষণ দেন, স্বাধীনতা দিবসের যে ভাষণ আছে জনগণের উদ্দেশ্যে সেই ভাষণ দেন, সেই যেখানে এই রেড ফোর্ট, সেই রেড ফোর্টে কিন্তু, রেড ফোর্টের সামনে কিন্তু এই আত্মঘাতী হামলাটি করা হয়েছে। আর যারা এটার সাথে জড়িত এখন কিন্তু এরা কিন্তু আমার মনে হচ্ছে না মেন হেড, এদের থেকেও কিন্তু এখন বের হবে কারা কারা এটার সাথে জড়িত ছিল, আর তাদের সকলকে বের করা হবে এবং কঠোর থেকে কঠোরতম শাস্তি কিন্তু দেওয়া হবে। আর এর সাথে যদি বাংলাদেশ বা পাকিস্তানের কোনো যোগসূত্র পাওয়া যায়, আমি আবারও বলছি, আমার দিনে করা ভিডিওতে কিন্তু আমি বলেছি, যদি বাংলাদেশ বা পাকিস্তানের কোনো যোগসূত্র এর মধ্যে পাওয়া যায় তাহলে কিন্তু তাদের আর নিস্তার নেই। ইতিমধ্যে কিন্তু আপনারা জানেন যে পাকিস্তান কিন্তু নোটাম জারি করে দিয়েছে, তাদের যে আকাশপথ রয়েছে, আকাশপথ কিন্তু বন্ধ করে দিয়েছে। তাদের মনে কিসের ভয়? আমাদের প্রশ্ন এটাই যে তারা ভারতের এরকম হামলার খবর শুনেই তারা কিন্তু আকাশপথ বন্ধ করে দিয়েছে। অবশ্যই তাদের মনে ভয় আছে, কারণ তারাই জঙ্গি তৈরি করার কারখানা। পাকিস্তান হচ্ছে জঙ্গি তৈরি করার কারখানা। অপারেশন সিঁদুরে কিন্তু আমরা অনেক জঙ্গি ঘাঁটি উড়িয়ে দিয়েছিলাম, কিন্তু পাকিস্তান ভরাই তো জঙ্গি, পাকিস্তান ভরাই জঙ্গি। এই জন্য সেই জঙ্গি মানে পুরো দেশ ভরা জঙ্গি। তো এই জঙ্গিরা কিন্তু এখন ভারতে জায়গায় জায়গায় অ্যাটাক করছে। আপনারা জানেন, অবগত আছেন যে আমাদের ভারতের মোটামুটি যত স্থাপনা রয়েছে, এমনকি ভারতের যে সীমান্তবর্তী এলাকা রয়েছে, সব জায়গায় কিন্তু হাই অ্যালার্ট। এমনকি আজকে যে বিহারে ভোট চললো, কাল রাতে কিন্তু বিহারে হাই অ্যালার্ট জারি করা হয়েছে এবং আমাদের পশ্চিমবঙ্গের কলকাতা, এমনকি যত সীমান্তবর্তী এলাকা, এমনকি আমাদের যে এরিয়া শিলিগুড়ি, সেইখানেও কিন্তু হাই অ্যালার্ট জারি আছে। খুব নাকা চেকিং করা হচ্ছে। মানে যত চেকপোস্ট রয়েছে, এমনকি যত ট্রাফিক গার্ড রয়েছেন, তারা কিন্তু গাড়িগুলিকে সুন্দরভাবে চেক করছেন। মানে পুরো হাই অ্যালার্ট কিন্তু জারি রয়েছে। আপনারা যারা আমার লাইভটি দেখছেন, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং অবশ্যই লাইক করে দিবেন এবং লাইভটি শেয়ার করে দিন, আপনারা সকলকে দেখার সুযোগ করে দিন। তো এইরকম যে আত্মঘাতী হামলা, এর মধ্যে অবশ্যই আমরা যেটা মনে করি অবশ্যই পাকিস্তানের হাত রয়েছে। কারণ যত জঙ্গি দেখুন, আর যাদের নামগুলি উঠে এসেছে সকলেই কিন্তু আমার মনে হচ্ছে তারা পাকিস্তানি, তারা পাকিস্তানের। এটা কিন্তু বেরিয়ে যাবে, ধরের বিড়াল কিন্তু বেরিয়ে আসবেই। তো এই এখন যারা গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে। আপনার সিচুয়েশন হলে ওই রকম পর্যায়ে গেলে রিমান্ডেও নেওয়া হবে, অবশ্যই রিমান্ডে নেওয়া হবে। কারণ তাদের বাড়ি থেকে অস্ত্রসহ তাদেরকে গ্রেপ্তার করে, তাদের বাড়ি থেকে কিন্তু অস্ত্র উদ্ধার হয়েছে। আপনার যেই বিস্ফোরক, 2900 কেজি বিস্ফোরক, এমনকি AK-47ও কিন্তু তাদের বাড়ি থেকে উদ্ধার হয়। তো যারা এরকম আমাদের দেশের মধ্যে নাশকতা তৈরি করছে, যেরকম অরাজকতা সৃষ্টি করছে, তাদের অবশ্যই কঠোরতম শাস্তি দিতে হবে। আপনারা জানেন যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি তিনি ভুটানে আছেন। ভুটানে গিয়ে যে ভাষণ দিয়েছেন, তিনি কিন্তু সেখানেও বলেছেন যে কাউকে ছাড় দেওয়া হবে না যারা এই ঘটনার সাথে জড়িত। যখন ঘটনাটি ঘটে তার 2-3 ঘন্টা পরে কিন্তু আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি কিন্তু সেই ঘটনাস্থলেও গিয়েছেন এবং যে হসপিটালে লোকজনদেরকে ভর্তি করা হয়েছে, চিকিৎসাধীন রয়েছে, তাদের কিন্তু দেখতে গিয়েছেন সেই হসপিটালে আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি। তো তিনি কিন্তু গতকালকেই বৈঠক ডেকেছিলেন। বৈঠকে তার আর সাথে সাথেই কিন্তু এই বিষয়টাকে তদন্ত করার জন্য কিন্তু নির্দেশ দিয়ে দেয়। সাথে সাথে আর NSG team, Delhi police, crime branch, আরও যে ফরেন্সিক ডিপার্টমেন্ট, তারা সকলেই কিন্তু স্পটে এসে হাজির হয়। আমরা কিন্তু গতকালকে দেখেছি, গতকাল রাত ১টা অবধি যেই নিউজ আমি দেখেছি, সেই নিউজে কিন্তু তখন অবধি প্রায় ১৫ জন মৃত্যুবরণ করেছিল। তারপরে এখন আর কোনো মৃত্যুর আসেনি, কিন্তু কিন্তু যারা ভর্তি রয়েছেন তারা কিন্তু খুব শঙ্কাজনক অবস্থায় আছে। এমনকি যেই ধামাকাটি হয়েছে সেখানে, এটা অনেক বড় একটি ধামাকা হয়েছে সেখানে। কারণ সেখানকার যে তাদের যারা লোকাল সেখানে স্পটে উপস্থিত ছিলেন, তারা কিন্তু বলেছেন যে কতটা ধামাকা হয়েছে এই বম ব্লাস্টে সেই রেড ফোর্টের সামনে। তো যেই গাড়িটি ছিল সেই গাড়িটির যে উইং রয়েছে, সেই উইং কিন্তু উড়ে গিয়ে মোটামুটি আপনার ২০০ মিটার দূরে গিয়ে পড়েছে। তাহলে ভাবুন যে সেটা কতটা মারাত্মক একটি ব্লাস্ট হয়েছে সেখানে। তো এই ব্লাস্টের সাথে যারা যারা জড়িত, আমরা এখনো অবধি কিন্তু খবর জানি যে ৮ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এরপরে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে বা তাদের সাথে যুক্ত যারা রয়েছে তাদের সকলকে কিন্তু গ্রেপ্তার করা হবে। অবশ্যই এখানে আরো অনেকেই জড়িয়ে আছে, তাদের সকলকে গ্রেপ্তার করা হবে। গ্রেপ্তার করে কঠোরতম শাস্তি দেওয়া হবে। অবশ্যই তাদেরকে ফাঁসি দেওয়া হবে। এবং যারা এদেরকে মদদ দিচ্ছে, যেই দেশই হোক না কেন, যেই দেশ তাদেরকে মদদ দিচ্ছে সেই দেশেরও কিন্তু অবস্থা খারাপ হবে। কারণ কিছুদিন আগে যে পহেলগামে টেরর অ্যাটাকটি হলো, সেই অ্যাটাকের পরে কিন্তু আমাদের অপারেশন সিঁদুর করা হয়েছিল। আর সেই অপারেশন সিঁদুর কিন্তু এখনও জারি রয়েছে। অপারেশন সিঁদুর 2.0 কিন্তু জারি রয়েছে। যে কোনো সময় অপারেশন সিঁদুর 2.0 হবে। কারণ যে জঙ্গি হামলাটি হয়েছে তারা কিন্তু সকলেই পাকিস্তানি, তারা পাকিস্তানের এই ভারতে এসে কিন্তু তারা এই অ্যাটাকটি করেছে। এখন সেই অ্যাটাকের পরে এখন দিল্লিতে কত বড় মানে কলিজা হতে পারে তাদের, তারা দিল্লিতে আমাদের সিটিতে এসে তারা এই হামলাটি করে গিয়েছে। আর এই হামলাটি মানে গতকালকে যে তারা করেছে সেটা একদমই পরিকল্পিত। এখন কিন্তু সেইটি আমাদের সামনেও চলে এসেছে। তারা পরিকল্পিতভাবে কিন্তু এই আত্মঘাতী হামলাটি চালায় এবং সেখানে আত্মঘাতী বলতে কিন্তু যেখানে যারা বম ব্লাস্ট করেছে তারাও কিন্তু সেখানে ছিল। আর এর তাহলে দেখুন, যারা সেই গাড়ির মধ্যে ছিল তারা কিন্তু শেষ, এবং যারা জড়িত তাদের মধ্যে কিন্তু ৮ জন গ্রেপ্তার। তাহলে ভাবুন এর পেছনে আরো কত জড়িত আছে। অবশ্যই শুধু মানুষ নয়, দেশও জড়িত আছে, আমরা এটা মনে করি, আমরা জানি যে এখানে পাকিস্তানের হাত রয়েছে। আর বর্তমান কিন্তু পাকিস্তান তাদের দ্বিতীয় যেই আইএসআই এর যে ব্রাঞ্চ, সেটা কিন্তু বাংলাদেশের ঢাকাকে বানিয়ে নিয়েছে। বাংলাদেশের যে চট্টগ্রাম সমুদ্র বন্দর রয়েছে সেখানে কিন্তু পাকিস্তানি যে যুদ্ধ জাহাজ রয়েছে বাংলাদেশে কিন্তু ভিড়েছে, আপনারা জানেন এই নিউজটি। আর বাংলাদেশেও কিন্তু অনেক জঙ্গি কার্যক্রম হয়, অনেক জঙ্গিকে কিন্তু গ্রেপ্তারও করা হয়েছিল। আপনারা জানেন যে 2016-র যে হলি আর্টিজান হামলা হয়েছিল, সেইখানেও কিন্তু এই জঙ্গিরা ছিল। তারাই কিন্তু এই জঙ্গি হামলাটি করেছিল এই বাংলাদেশের হলি আর্টিজান যে বেকারি রয়েছে, যেই কফি শপটি রয়েছে সেইখানে। তো এখন কিন্তু 2024-এর 5ই আগস্টের পরে বাংলাদেশ মানে পুরা জঙ্গি ঘাঁটি হয়ে গিয়েছে। মানে পাকিস্তান প্রীতি দেখাচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার। আর এর সাথে যদি আমরা আবারও বলছি, যদি কোনো যোগসূত্র খুঁজে পাই আমরা, তাহলে কাউকে আমরা ছাড় দিব না, সে হোক পাকিস্তান হোক বাংলাদেশ। আর যে বর্তমান যে সিচুয়েশনটি বাংলাদেশের, তারা পাকিস্তান প্রীতি অনেক দেখাচ্ছে। পাকিস্তানের কিছুদিন পর পরই পাকিস্তানের কর্নেল যাচ্ছে, পাকিস্তানের সেনাপ্রধান যাচ্ছে, বাংলাদেশের যে উপদেষ্টারা আছে তারা পাকিস্তানে আসছে, যারা এই কি বলে সমন্বয়ক রয়েছে, যারা এই আন্দোলনটি করেছিল তারা কিন্তু পাকিস্তানে আসছে এবং পাকিস্তান প্রীতি তারা মনে প্রাণে তোষণ করছে। তো ইতিমধ্যে কিন্তু বাংলাদেশের যে সীমান্ত রয়েছে সেই সীমান্তে কিন্তু হাই অ্যালার্ট জারি করা হয়ে গেছে। গতকাল রাত থেকে কিন্তু বাংলাদেশ সীমান্তে হাই অ্যালার্ট জারি হয়েছে। এমনকি আমাদের ভারতের যে জায়গাগুলো রয়েছে সীমান্তবর্তী এলাকা, যেখানে ভারতীয় গাড়িগুলি চলাচল করছে, সেই গাড়িগুলোতে কিন্তু আপনার দারুণভাবে চেকিং করা হচ্ছে, কোনো ছাড় দেওয়া হচ্ছে না। সেখানে কিন্তু খুব সুন্দরভাবে চেকিং হচ্ছে। কোনো সন্দেহভাজন কিছু দেখলে কিন্তু তাকে আটক করা হবে এবং তাকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করা হবে। তো আমাদের সাথে যে পুলিশ কুকুরগুলি রয়েছে, যে এই কুকুরগুলি আপনার জানেন যে তারা মানে কোনো অস্ত্র বা কোনো বোমা হামলার কোনো সরঞ্জাম আছে কিনা সেগুলো কিন্তু তারা বের করতে পারে। ট্রেনে ট্রেনে প্রত্যেকটি ট্রেনে কিন্তু এই কুকুর দিয়ে চেকিং হচ্ছে এবং বিমানবন্দরেও কিন্তু চেকিং হচ্ছে। তো গতকালকের হয়ে যাওয়া যে বম ব্লাস্ট, এটা কিন্তু খুবই ঘৃণ্য একটি কাজ করা হয়েছে আমাদের ভারতের দিল্লিতে। আর এটা হচ্ছে আমাদের কেন্দ্রবিন্দু, আমাদের সেন্ট্রাল, আমাদের সিটি, আমাদের শহর। আর সেই শহরের যে মেইন একটি জায়গা রেড ফোর্ট, আমি আবারও বলতে চাই যে সেই রেড ফোর্টে দাঁড়িয়ে কিন্তু আমাদের যে প্রধানমন্ত্রী রয়েছেন, দেশের প্রধানমন্ত্রী কিন্তু সেই বিজয় দিবসের বা স্বাধীনতা দিবসের কিন্তু ভাষণ দিয়ে থাকেন। সেই রেড ফোর্টে কিন্তু এই আত্মঘাতী হামলাটি হয়েছে। তো এই হামলার পিছনে যারা যারাই রয়েছে তাদের সকলকেই গ্রেপ্তার করা হবে। ইতিমধ্যে ৮ জন গ্রেপ্তার হয়ে গিয়েছে। আপনারা আমাদের সাথেই থাকুন, আমরা কিন্তু আপডেট দিতে থাকবো কখন কি হচ্ছে। এখনো পর্যন্ত সর্বশেষ নিউজ অবধি কিন্তু ৮ জনকে গ্রেপ্তার করা হয়েছে। তো আজকের লাইভ আর দীর্ঘায়িত করব না। আপনারা সকলে যে যেখানেই থাকেন সকলে সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই লাইভ শেষ করছি। ধন্যবাদ সকলকে। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় সিয়ারাম।